কি সুন্দর দারুণ লাগছে। আম গাছটা পুরো ফুলে ভর্তি হয়ে গেছে, আর কি ভালো লাগছে। মন খারাপ হলে এই প্রাকৃতিক দৃশ্য দেখলে মনটা ভালো হয়ে যাবে। কি দারুণ, হেভি লাগছে, heavy. Hello friends, welcome to our channel. কেমন আছেন সবাই? আমরা খুব খুব ভালো আছি। এই যে সন্ধ্যার সময় ফুরলি বানাচ্ছি, আমাদের কলকাতার ফুরলি বলে এইগুলো। তা গোল গোল হয়, আমার লম্বা হয়ে গেছে, খাবার সোডাটা বেশি হয়ে গেছে, মানে এত ফুলে উঠেছে।
টমেটো পোড়া।
দেখুন, একটা টমেটোর করেছি আর এইগুলো করি। পরের দিন সকালবেলায় এই এগরোল করে দিয়েছিলাম, বাবু বললো এগরোল করে দেবে। তা আগের দিনে ডিম আনিয়ে রেখেছিলাম আর এগরোল করে দিয়েছি। ভেতরে বিশেষ কিছু দেইনি, আলু সিদ্ধ একটু আর পেঁয়াজ আর গাজর আর সস দিয়ে রোল করে দিয়েছি, ময়দার রোল, ভালো লাগবে খেতে। তারপর দেখুন বাইরেটা মাসি ধুয়ে দিয়ে গেছে, আর আপনাদের দেখাবো বাইরেটায় কেউ নেই এখন। দুপুরের টাইম এটা, দুপুরবেলা রান্না বান্না হচ্ছে। দুপুর বলতে সকালের দিকে, দুপুর নয়, বেশ সকালের দিকে। আমার চান টান হয়ে গেছে, সব হয়ে গেছে। তারপর রান্না করছি সকাল 11টা 11:30টার মতো এরকম। বাবুরা নিয়ে একটা তরকারি হয়ে গেছে, সবজির মিক্স ভেজ, আর এইটা হচ্ছে বিট আর ফুলকপি ভাজা হচ্ছে। আর আপনাদের দেখাবো জলের কী অবস্থা হয়েছিল। মালিকের সঙ্গে ঝগড়া করেছি একদিন, খুব ঝগড়া করে আর এই জল এনেছি। বলি আপনি পেশেন্ট দেখবেন আর ডাক্তার শুয়ে থাকবে। বললো আমার হাজব্যান্ড বলে কোমরে ব্যথা করছে, ওখান থেকে জল নিয়ে নিয়ে সব কাজ বাথরুমে আসতে হচ্ছে, তার আমার সিজার আছে, আমি আসতেও পারি, জল নিতে পারছি না। আর তাহলে রাগ ধরবে না যে ডাক্তারটা সারাদিন পরিশ্রম করছে আর তার জন্যেই জল নেই। আর এইটা পরের দিনে ভ্যালেন্টাইনের পরের দিন না, ওই দিনেই ভ্যালেন্টাইন ডে আমি ঝগড়া হয়েছে সকালে, আমাদের ঝগড়া হয়েছে, তারপরে এই ফুলটা এনেছে। ফুলটা দিলেও তাও মনটা ভালো লাগলো, একটু খুশি খুশি। অতটা ভালো করে আর শেয়ার করিনি। তারপর কাতলা মাছ এনেছিল, কাতলা মাছ ভাজছি। মালিকের সঙ্গে খুব ঝগড়া করেছি, যাই তাই বলেছি, মালিকটাকে চুপ করে আছে, সাহস করে একেবারে মালিকের সঙ্গে বলি এত কষ্ট করছি সারাদিন এখানে পড়ে আছি 24 ঘন্টা, ডাক্তারদের কত অসুবিধে, কত আরামে থাকে ডাক্তাররা। আপনারা একটু জলের ব্যবস্থা করতে পারছেন না, 6 মাস ধরে আমরা কষ্ট পাচ্ছি, আপনাদের কি মনুষ্যত্ব বোধ নেই? খুব করে বলেছি, বলি ডাক্তার শুয়ে থাকবে, আবার মালিক, নার্সিংহোমের মালিক পেশেন্ট দেখবে। তখন খুব আকারে মুখটা ইয়ে হয়ে আছে। মালিকটা এমনি ভালো, কিন্তু একটু কিপটে টাইপের, মানে কী বলবো, হাত দিয়ে পয়সা গেলে মনে হচ্ছে রাতের ঘুম চলে যাবে এমন। কাউকে কিছু দিতে হলে বা কিছু করতে হলে। এই যে একদিন আগেই ঠিক করেছে বাথরুমে নলটা। তা যেদিনে মানে ঝগড়া করেছি, যেদিন এখান থেকে রবিবার যায় তো রবিবার সোমবারে হয়েছে ঝগড়াটা। ঝগড়া করার পরে সেই দিনেই একেবারে মিস্ত্রি দিয়ে সব পাইপটা খারাপ ছিল, ওই পাইপটা দেখাচ্ছিলাম উপরে, ওই পাইপের গন্ডগোল হয়েছিল, জাম হয়ে গিয়েছিল, ওই জন্য নাকি জল পড়ছিল না। তো 1 ঘন্টার মধ্যে ঠিক হয়ে গেল। আর আমাদের 6 মাস ধরে কষ্ট পেতে হলো। লাস্ট 1 মাস তো 1.5-2 মাস তো জলই আসছিল না, এমন অবস্থা। আমার হাজব্যান্ড বলে বলে পারেনি, লাস্টে আমাকে বারণ করছিল, তবু আমি বলি না বলতেই হবে। যখন বললো যে আমার কোমরে ব্যথা করছে, তখনই আমার মাথাটা গরম হয়ে গেছে। বলি এদিকে যদি কোমরে ব্যথা হয়, এদিকে এমনি শরীরে একটা প্রবলেম আছে, আবার যদি এ হয় তখন আমাদের কে দেখবে? আমাদের হাজব্যান্ড ছাড়া তো কোনো গতি নেই, দুটো ছেলে মেয়ে, এবার কিছু হবে হয়ে গেলে তখন তো আমারই টেনশান হবে জলের জন্য। আবার গায়ের জোরে জল বইছিল, ডিউটি করছে ওই জন্যে আমাকে কিছু বেশি কিছু বলতেও পারছে না। দেখুন গল্প করতে করতে যাক 1 ঘন্টার মধ্যে ঠিক করে দিয়ে গেলো। জলটা দেখে আমার এত শান্তি লাগছে, কি বলবো, যেদিন ঠিক করে দিয়ে গেছে কি ভালো লাগছে, মনে হচ্ছে কিছু একটা হয়ে গেল। মানে জলটা না হলে কাজই হয় না। তারপরে এই দেখুন কষাকষি হয়ে গেছে, এবার রান্নাটা করছি। জলের সমস্যা যা হোক মিটল। আমি আমার হাজব্যান্ডকে বলছি, দেখছো তোমাদের দ্বারাই যেগুলো হয় না সেগুলো মেয়েরাই করে, মেয়েরাই পারে। খালি বলো পারবে না, পারবে না, বলতে হবে না, এই করতে হবে না, খালি বলি ভয় করলে হবে, বাইরে এসছে ভয় করে না, বলছে অনেক অত গ্রাহ্য করছে না। আর আমি যেই উল্টো পাল্টা বলেছি, এই বলেছি ওই বলেছি, যেই বলেছি মনুষ্যত্ব বোধ নেই, মানে ওইটা গায়ে লেগে গেছে, সঙ্গে সঙ্গে ঠিক করে দিয়ে গেছে কলের জল, জল আসছে। বেশি কিছু রান্না করবো না, তবু দুটো তিনটে হয়ে যাবে। একটা মিক্স ভেজের মতো করেছি, আর ওই ফুলকপি আলু ভাজা, আর এই মাছের ঝোলটা করছি। দেখে মনে হচ্ছে মাছটা তো ভালোই, এবার খেতে কেমন হবে খাওয়ার পরেই বোঝা যাবে।
এটা খাওয়ার পরেই তো এডিট করছি, কিন্তু অতটা মাছটা ভালো ছিল না, মনে হচ্ছে বরফ দেওয়ার মাছ, মনে হচ্ছে টাটকা মাছ নয়। দেখে মনে হচ্ছিলো পুকুরের টাটকা মাছ, আমরা টাটকা মাছ ছাড়া খাই না, অতটা ভালো লাগে না মাছটা। কেমন একটা সেই ছেড়ে ছেড়ে যায় না পিস পিস হয়ে, ওই মাছটা খেতে খুব ভালো লাগে। এইটা অতটা ছাড়েনি, মানে কেমন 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 আটার মতো লাগছে, মনে হচ্ছে বরফ দেওয়া মাছ এগুলো।
সবাই স্কুল থেকে এসে রুটি খাচ্ছে আর আমার সঙ্গে ঝগড়া করছে, এখন চুপ করে আছে। এদিকে তাকা, বলছে রুটিটা নাকি বড় দিয়েছে। বড় দিয়েছি রুটি, রুটি বড় দিয়েছি, একটা রুটি দিয়েছি।
গুড মর্নিং, এটা পরের দিন সকালবেলা পাস্তা করে দিয়েছিলাম, পাস্তা করে দিতে ওরা স্কুল চলে যাচ্ছে। বাবু যেদিন আসবে, এটা হচ্ছে বৃহস্পতিবারের ক্লিপ, এটা যেদিন আসবো। বাবু বলছিল স্কুল যাব না, স্কুল যাব না, মনটা খারাপ, কিন্তু পরীক্ষা এসে গেছে, রিভিশান হচ্ছে, বাড়িতেও পড়তে চাইছে না বলে স্কুলে পাঠিয়ে দিলাম। এই পেশেন্ট এসছে, আবার সিস্টারটা দাঁড়িয়ে আছে, ডাকছে। পেশেন্ট আসুক, আবার দেরি হয়ে যাবে, না হলে বাসগুলো দাঁড়াতে চায় না ওদের স্কুলে, চেঁচামেচি করে, তখন রেগে যায় আবার। ওরা স্কুলে চলে গেছে, আমিও বাড়ি আসবো, তোড়জোড় হচ্ছে। দেখুন এগুলো হচ্ছে নার্সিংহোমের সব বেডশিট এইসব।
খোলা আছে আজকে, ভাগ্য ভালো, এই মাত্র ট্রেন গেছে তো সকালে বেরিয়ে গেছে। ঘোড়ার গাড়ি আসছে, ঘোড়ার গাড়ি। কি অবস্থা, খোলাখুলি চলছে। আর দেখো ঘোড়াটার কি অবস্থা বাবু, আমাদেরও অবস্থা খারাপ, ঘোড়া গাড়িটাও হাই হাই পড়ে গেছে, কয়লার গাড়িটা পড়ে গেছে।
পড়েছে পড়েছে।
তা কি অবস্থা ঘোড়াটার পিঠে,
দু একজন মরলে তাহলে ঠিক হবে, মানে যে অবস্থা করেছে,
সত্যি বাবা। এদিকে খোঁড়াখুড়ি চলছে, এ চলছে,
একবারে রাস্তা খারাপ।
ইস, ওঠা না রে বাবা।
अरे इधर से देख रहे नहीं, इधर से जा रहा, पैदल जा रहा, देख रहा गाड़ी आ रहा तो नहीं।
কি অবস্থা! ওই কানেরগুলো পরবো বলে ভুলে গেলাম।
মোবাইলটা রাখো,
ওইখানে নিয়ে যেতাম,
ওই সাইডে দাঁড় করছি।
এইগুলো সব স্লাইন আছে, এর ভিতরে স্লাইনের বোতল আছে। কেন নিচ্ছি এইগুলো, কিসের জন্য নার্সিংহোমের এত জিনিস কেন আমাদের গাড়িতে বা আমাদের ঘরের মধ্যেও দেখেছেন কিছু কিছু, কেন বলবো সারপ্রাইজ, পরের ব্লগে বলবো, পরের ব্লগ আসছে চমকদার ব্লগ। এখান থেকে নিয়েছে স্লাইনের বোতলগুলো, এখানে নাকি কারখানা।
কত বড় রয়্যাল বেঙ্গলের মতো কুকুর, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো কুকুর। কি ভয় লাগে।
জল এসছে, জল নিয়ে গেছে মনে হচ্ছে।
এ বলছে আগে যাব। কি অবস্থা! গরুগুলোই ভালো, মোষগুলো স্বাধীন জীবন, টুকটুক করে যাচ্ছে। আর আমাদের কে কত ফাস্ট যেতে পারে। মোষের দল।
বলছে যে ইয়ে আছে নাকি, পরিবার আছে, মিসেস আছে, বলে একটু ডাকতে পারতেন, চা ফা খেয়ে যেত, সকালে এসছে।
বাবা,
আমি না না দেরি হবে।
আলু মরে গেছে। আলু দিচ্ছি। ইস, পুরো জলে ভিজে আছে।
বাড়িতে এসে সমস্ত কাজ করলাম, তারপরে রান্নাও হয়ে গেছে। দেখুন সয়াবিনের তরকারি হয়েছে, এটা সকালের কালো ডাল, মুসুর ডাল চোখা, আর এটা পেঁপের ডাল, এটা পোস্তর বড়া করেছি, আর একটা মিক্স ভেজ করেছি। মিক্স ভেজটা প্রথমেই দেখিয়েছি, দেখুন বাঁধাকপি, ফুলকপি, বেগুন, পেঁপে সব দিয়ে।
রান্না বান্না হয়ে গেছে, বাবুরা স্কুল থেকে এসে গেছে, এবার চান টান করবে। কুলগুলো শুকিয়ে গেছে, কুলগুলো কোথায় গেল? Bye everyone, bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।